এখন বাজে রাত 1টা। আমার খুব কিছু খেতে মন চাচ্ছিল, কি খাবো? তাই আমি আম্মুকে বললাম নুডলস রান্না করে দিতে। আচ্ছা আসো, চলো আমি দেখাই আম্মু নুডলস রান্না করছে, আসো।
একটা করে আরেকটা ডিম ভেঙে দিব। দেরি করে।
আমি আম্মুর কাছে সাহায্য করছি। তোমরা যদি তোমাদের আম্মুর কাছে সাহায্য করে থাকো তাহলে কিন্তু বলবে কমেন্টে। আমার নুডলস রান্না হয়ে গেছে, আমাকে নুডলস দিবে।
গরম হাতে।
ওয়াও, কি ফ্লেভার আসছে। হয়েছে। চলো আজকে আমরা সবাই বসে নুডলস খাবো। অনেক রাতে শেষ পর্যন্ত আমার নুডলসটা হয়ে গেল।
গরম।
বিসমিল্লাহ করে এখন আমি খাওয়া শুরু করব। সেই মজা। যেমনটা চেয়েছিলাম আম্মু আমাকে তেমন করে রান্না করে দিয়েছে। আম্মু আমাকে একটু পানি দাও।
ওয়েট করো।
আম্মু thank you পানি দেওয়ার জন্য।
Welcome.
তোমাদের কারা তোমাদেরকে ভালোবাসে, তোমার মা নাকি বাবা? যদি তোমার মা ভালোবাসে থাকে তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। কারা তোমাকে ভালোবাসে? যদি আমার মতন আমার মাকে ভালোবাসি,
না। কাকে?
তোমরা কাকে বেশি ভালোবাসো, মাকে নাকি বাবাকে? আমি আমার মাকে ভালোবাসি। তোমরা যদি আমার মতন মাকে ভালোবাসো তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টে বলে যাবে আমি একে ভালোবাসি নাহলে আমি একে ভালোবাসি।
চলো এখন আমরা খাওয়া।
চলো এবার বিসমিল্লাহ করে খাওয়া শুরু করি।
মা যদি মজা করে রান্না করে দেয় তাহলে তো মজা হবেই। বন্ধুরা, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার দেখা হবে, বাই।
পানিটা এত একবারও ছিড়াই দিলে না আজকাল।